আওয়ামী লীগ আইতে আছে এই শব্দটা শুনলেই তো বর্তমানে যারা ক্ষমতায় আছে এরা প্যান্টে মুইতা দিব। তাই মনে করি বিএনপি যদি না পারে বিএনপি আওয়ামী লীগকে ডাকুক, আর আওয়ামী লীগ আর বিএনপি একসাথে আপনার এই পাকিস্তান দূরাক। কারণ এগো তো বাংলাদেশে থাওয়ানের ইয়া রাজ্য তো এরা হারাইছে, এরা তো মূলত পাকিস্তানপন্থী। বর্তমানে এই দেশের মানুষের গণশত্রু। তাইলে এগো এন্ট্রিতে আমি মনে করি যদি একটা লোকাল পাবলিক রিক্সাওয়ালা দাঁড়ায় ও এমপি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এরা এমপি হওয়ার কোনো সম্ভাবনা ভাই বাংলাদেশে নাই। টাকা দেয়, নয়তো এরা তো ধরেন স্বাভাবিক জীবনযাপন করতো। আমাদের ছাত্রলীগের ছায়াতলে বড় হয়েছে, ওই ছাত্রলীগের সাদ্দামের কাছ থেকে বিড়ি সিগারেট খাইতো, চা পানির টাকা নিত, মাইক দিয়ে কোনো প্রোগ্রাম করলে মাইক ভাড়া দিতে পারতো না। কিন্তু বর্তমানে এক অবস্থা একদম রাঙ্গা সাঙ্গা। তাইলে অবশ্যই এরা তো আর আপনার আলাদিনের প্রদীপ পায় না বা জিনপুরি টাকা দেয় না। তো অবশ্যই এটা ব্ল্যাকই করছে। ব্ল্যাকই ছাড়া তো এই আঙ্গুল হুইলাকে লাগা সেটা তো হয় না ভাই, ব্ল্যাকই ছাড়া। বিশেষ করে ছাত্র যে দলটা, মানে এইটা ছাত্রকে আলাদা কোনো দলই নাই। এটা যারা কয় ছাত্রকে দল, হ্যাঁ গো হেরা বোঝে না। এটা মূলত জামাতের একটা অংশ, এর বাইরে আর কিছু না। দেখবেন আপনি সর্বশেষ আপনার দেখবেন অল্প কয়দিন পরে বিএনপি আর ওই ছাত্ররা এমন একটা যুদ্ধ হইব, মানে যেই যুদ্ধ আপনার 5ই আগস্ট যুদ্ধে হার মানাইব। বাংলা একটা প্রবাদ আছে যে মানে ভাত চাইতে হইলে সবটি ভাত টিফে না, একটা হইলেই চলে, মানুষ বোঝে যে ভাত হইছে আর না হইছে। দেশ এরা যে কেমনে চালাইবে এটা তো মানুষ 6 মাস বা 7 মাসই বুঝছে। মানুষ অনেক এগোপতি খুব বিষাক্ত এবং ক্ষোভ, এই ক্ষোভটা দেখবেন একদিন জমতে জমতে বিশাল বড় একটা বোমের আকৃতি হইব। এটা যেদিন ব্লাস্ট হইব ওদিন এগো মানে নিশানাও খুঁজা পাওয়া যাবে না। এরা হয়েছে টাকার উৎস তো ওই যে কইছে না, কিছু ধনী লোক আছে তাদেরকে ডোনেট করে, ওই ভদ্রলোকেরা হয়তো টাকা দেয় যে ভবিষ্যতে এগোতে আবার কিছু নিব বিনিময়, এই জন্য টাকা দেয়। নয়তো এরা তো ধরেন স্বাভাবিক জীবনযাপন করতো। আমাদের ছাত্রলীগের ছায়াতলে বড় হয়েছে, ওই ছাত্রলীগের সাদ্দামের কাছ থেকে বিড়ি সিগারেট খাইতো, চা পানির টাকা নিত, মাইক দিয়ে কোনো প্রোগ্রাম করলে মাইক ভাড়া দিতে পারতো না। কিন্তু বর্তমানে এক অবস্থা একদম রাঙ্গা সাঙ্গা। তাইলে অবশ্যই এরা তো আর আপনার আলাদিনের প্রদীপ পায় না বা জিনপুরি টাকা দেয় না। তো অবশ্যই এটা ব্ল্যাকই করছে। ব্ল্যাকই ছাড়া তো এই আঙ্গুল হুইলাকে লাগা সেটা তো হয় না ভাই, ব্ল্যাকই ছাড়া। বিশেষ করে ছাত্র যে দলটা, মানে এইটা ছাত্রকে আলাদা কোনো দলই নাই। এটা যারা কয় ছাত্রকে দল, হ্যাঁ গো হেরা বোঝে না। এটা মূলত জামাতের একটা অংশ, এর বাইরে আর কিছু না। দেখবেন আপনি সর্বশেষ আপনার দেখবেন অল্প কয়দিন পরে বিএনপি আর ওই ছাত্ররা এমন একটা যুদ্ধ হইব, মানে যেই যুদ্ধ আপনার 5ই আগস্ট যুদ্ধে হার মানাইব। আমি মনে করি এই যুদ্ধে বিএনপি জিতবো না, কারণ বিএনপি তো স্যালাইন চলে না। বিএনপি যদি না পারে তাহলে বিএনপি আওয়ামী লীগকে সুযোগ করে দেখ। আওয়ামী লীগ আইতে আছে এই শব্দটা শুনলেই তো বর্তমানে যারা ক্ষমতায় আছে এরা প্যান্টে মুইতা দিব। তাই মনে করি বিএনপি যদি না পারে বিএনপি আওয়ামী লীগকে ডাকুক, আর আওয়ামী লীগ আর বিএনপি একসাথে আপনার এই পাকিস্তান দূরাক। কারণ এগো তো বাংলাদেশে থাওয়ানের ইয়া রাজ্য তো এরা হারাইছে, এরা তো মূলত পাকিস্তানপন্থী। মুক্তিযুদ্ধের সময় একটা পক্ষ আসছিল যুদ্ধের বিরোধিতা করছে, বাংলাদেশ চায় না, এইটা ওই পক্ষের সেকেন্ড পার্ট। এরাও মূলত বাংলাদেশ না, এরা পাকিস্তানপন্থী। আমার মনে হয় এরা ঢাকা ত্যাগ করে পাকিস্তানের লাহোরে বা করাচি বা ইসলামাবাদে যাওয়া উচিত। এই দেশের নাগরিকত্ব বাতিল হওয়ার যোগ্য।